আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ মূলত সোমবার অবস্থান করছি আমরা চৌগাছার হাটে, 6 অক্টোবর 2025। হাটের একেবারে শুরুতে আপনাদেরকে হাটের চিত্রটা দেখানোর চেষ্টা করছি উপর থেকে, কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই হাটটি সপ্তাহে 2 দিন হয়, শুক্রবার ও সোমবার। হাটে গরুর আমদানি হয় প্রচুর। যেহেতু হাটের শুরুতে আসি, এই খোলটা পুরাই গরুতে জমজমাট হয়ে থাকে। আর হাটের শুরুতে আপনাদেরকে হাটের চিত্র দেখালাম, এবার দেখাবো কিছু গরু, জানাবো দাম। তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলি, এক একটা করে গরু দেখাই, জানাই দাম। লাল গাভী দেশি জাতের চৌগাছার হাট থেকে এই যে একটা গরু আপনারা দেখছেন, বয়স কেমন বা কত টাকা চাচ্ছে জানাবো। অনেকে বলেন ভাই গরুর ওজনটা বলবেন, কেমন ওজন আছে একটু জানাবেন। এই গরুগুলো আসলে ওজনে বিক্রি হয় না, এটা পালায় বিক্রি হয়। পালা গরু কখনো ওজন শোনা যায় না বা কেউ ওজন বলে না। আপনি একটু টার্গেট করে নেবেন আসলে কতটুকু মাংস হতে পারে বা কেমন ওজন হতে পারে। এই যে গরুটা, কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
এটা 62 স্যার।
62,000। দাঁতে আছে কয়টা? দাঁতে চারটা, চার দাঁতের গাভী গরু চাচ্ছে মূলত 62,000 টাকা চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী বা যদি কনসেপ্ট করে কনসেপ্ট করাতে পারবেন। কত হলে বিক্রি করা যায় কাকা?
52 53।
62 আপনার চাওয়া ছিল, 52-53 হলে বিক্রি। আচ্ছা, 62 মূলত এই যে গরুটা চাওয়া ছিল, 52-53 হাজার টাকা হলে বিক্রি করবে। গরুর আমদানি হয়েছে আসলে প্রচুর পরিমাণে, যতটুকুই হয়েছে গরু অনুযায়ী আসলে দাম কম বলছে ব্যাপারীরা, বলছে যে গরু কম তবে দামও মোটামুটি কম আছে, কেনা মতো বা কেনা যায়। এই যে একটা গাভী গরু দেশি জাতের ছোট্ট গাই। কাকা দেশি এটা কত চাচ্ছেন? 46। আচ্ছা, আপনারা শুনলেন এই যে গরুটা চাচ্ছে মূলত 46,000 টাকা। বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা যদি আপনাদেরকে এক একটা করে দেখাই গরু, জানাই দাম। এই যে একটা গাভী গরু একটু মোটা তাজা আছে। কাকা কত চাচ্ছেন এটা? 52। বেচা কেনা কি কম আছে কাকা? হ্যাঁ, বাজার বুঝে একটু আমাদেরকে যদি ধারণা দিতেন আসলে বেচা কেনা। 48 আপনার নিয়ে। আচ্ছা, এই যে গরুটা মূলত 48,000 টাকা বেচা কেনা করার নিয়ে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। ভাই আসসালামু আলাইকুম, কি গরু নিয়ে আসছেন এটা ভাই?
গাভি ভাই,
গাভী, শিং খাড়া খাড়া, গায়ে মাংস নেই, শুকনো। জাতের কি ভাই, কি জাত?
নেপাল।
নেপাল জাত আন্দাজে বললেই হবে। কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই।
50,000। আচ্ছা, এই যে গাভীটা চাচ্ছে মূলত 50,000 টাকা, চৌগাছার হাট থেকে যশোর জেলা। চাওয়া দাম সবসময় বেশি হয়, সেখান থেকে দাম দর করে করে দাম কমায় গরু কিনতে হয়। আসলে এই যে গরুটা মাংস উৎপাদন করতে পারবেন, সিঙ্গেল ফ্রেমের গরু, একটু চাপা বডির। ভাইজান বেচা কেনা একটু সঠিক তথ্য দিয়েন।
ও 45, 40, 42 এরম হলে বিক্রি হবে।
40-42। আচ্ছা, 40-42 হাজার টাকা হলে এই যে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে যশোর জেলা। 44-42, 40-42। গরুর কিন্তু আমদানি হয়েছে, শুকনো হাড্ডি গাই, হাড্ডি গাভী গরুগুলার কিন্তু আমদানি হয়েছে। এখান থেকে এক একটা করে গরু দেখে দাম দর করে কিন্তু গরু কিনতে পারবেন। দেশি জাতে ছোট্ট গাভী গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আজকে?
আজকে একটা 744।
একটাই। কত চাচ্ছেন? 44। দাঁতে?
সমান
দাঁতে সমান, মানে 8 দাঁতের গরু 44,000 টাকা চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে 44,000 টাকা। বেচা কেনা কত?
বেচা কেনা 38 হলে ব্যস্ত, 34 দাম আছে।
34 হচ্ছে। আচ্ছা, 34 দাম হচ্ছে, 38 হলে বিক্রি করবে। আপনারা শুনলেন, শেষমেশ বাজার বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে কিছু গরুর দাম সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করি। গরুর আমদানি হয়েছে আজকের হাটে প্রচুর পরিমাণে। হাটের শুরু অনুযায়ী অনেক গরু উঠেছে, গরু আসতেছে, গরু আরো আমদানি হচ্ছে। গাভী গরু, দেশি জাতের গরু, ক্রস জাতের গরু, লাল গরু, সাদা গরু, সব ধরনের গরু কিন্তু এই হাটে আসে। হ্যাঁ, আপনারা দেখছেন এই যে প্রথম সিঙ্গেল বডির একটা গরু চৌগাছার হাট থেকে, লাল কালারের। ভাই প্রথম ওই যে দেশি ওটা কেমন চাচ্ছিলেন?
ওইটা 47,
হ্যাঁ, সিঙ্গেল বডি যেটা, বেচা কেনা কি কম আছে?
42 হলে বেচ।
42 হলে বিক্রি। আচ্ছা, 47 মূলত চাওয়া, আপনাদেরকে যদি দেখাই 42 হলে বিক্রি করবে চৌগাছার গরুর হাট থেকে। শেষমেশ বাজার বুঝে আরো কিছু কম হতে পারে। আচ্ছা, এক জোড়াই মানে দুইটা গরু একসাথে দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। জোড়া নিলে আসলে কেমন দাম হবে বা কেমন দাম চাচ্ছে বা কেমন বয়স। দুইটাই লাল গাভী, অনেকে বলবে পাকিস্তানি। ভাই এই দুইটা আসলে কেমন বয়সের?
এটা দুধ দাদা, এটা কানি সব।
এটা 2 দাঁত আর এটা 6 দাঁত, 8 দাঁত। জোড়াই ভাই
চারশো 35,
135, বেচা কেনা
25 হলে বেচ।
25 চাচ্ছে, 135, 125 হলে বেচা কেনা। শেষমেশ বাজার বুঝে আরও কিছু কম বেশি হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি হাট ঘুরে ঘুরে। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।